সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে দুইটি প্রোডাক্ট নিয়ে আসি, একটা হলো কন্ডম আর একটা হলো সেক্স টয়। দুইটার দুই রকমের কাজ, কোনটা কার জন্য প্রযোজ্য সেই বিষয়ে কথা বলবো। আপনার ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে দেখবেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আট ইঞ্চি ডিলডো প্যানিস অথবা সেক্স টয়। এটা সিঙ্গেলাপুরা যারা আছেন তাদের জন্য, বা স্বামী প্রবাসে আছে, আপনি বাড়িতে একা একা দিন কাটাচ্ছেন, তাদের জন্য এই আট ইঞ্চি সেক্স টয়। এটা ব্যবহারের পরে এটা ব্যবহারের সিস্টেম খুবই সহজ। জাস্ট যে কোনো শক্ত কিছুর সাথে জাস্ট যে কোনো শক্ত কিছুর সাথে এরকম আটকিয়ে কাজ করতে পারবেন। কাজের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা আপনাকে সার্ভিস দিবে পাঁচ থেকে সাত বছর। এটা ব্যবহারে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটার কোনো গন্ধও নেই। এটা সুন্দর শরীরের উপরে রগা রগা শেপ আছে, অরিজিনাল প্যানিসের মতো। এটা মূল প্যানিসের স্বাদই আপনাকে দিবে। এবং এটা হচ্ছে একটি ছয় ইঞ্চি এ গ্রেড কন্ডম। যাদের লিঙ্গ আছে বাট শক্ত হচ্ছে না, চাচ্ছেন আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে, এই কন্ডমটা পরিধানে আপনি সময় পাবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট। আপনার লিঙ্গ হবে ছয় ইঞ্চি লম্বা, এটা খুবই সফট। আপনার লিঙ্গটা যখন শক্ত হবে এখান থেকে আপনার লিঙ্গটা প্রবেশ করাইতে হবে এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক করে দিতে হবে। এটার সাথে একটা জেলি পাবেন, জেলিটা মেখে কাজ করলে একটানা পঁচিশ থেকে তিরিশ মিনিট কাজ করবেন, আপনার স্ত্রী থাকবে আপনার প্রতি সন্তুষ্ট। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় হাতে হাতে পৌঁছে দিব। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।